সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব আরবিতে কিছু মশলা জাতীয় জিনিসপত্রের নাম। তো লবণকে আরবিতে বলা হয় মিলাহ, হলুদকে আরবিতে বলা হয় কুরকুম, গোলমরিচকে আরবিতে বলা হয় ফিলফিল আসওয়াদ, মরিচকে আরবিতে বলা হয় ফিলফিল আহমার, কাঁচামরিচকে আরবিতে বলা হয় ফিলফিল হার অথবা ফিলফিল আখদার, আদাকে আরবিতে বলা হয় জাঞ্জাবিল, রসুনকে আরবিতে বলা হয় তুম, পেঁয়াজকে আরবিতে বলা হয় বাসল, জিরাকে আরবিতে বলা হয় কাম্মুন, ধনিয়াকে আরবিতে বলা হয় কুজবারা, এলাচকে আরবিতে বলা হয় হেইল, দারুচিনিকে আরবিতে বলা হয় গিরফা, লবঙ্গকে আরবিতে বলা হয় গুরুন ফুল, তেজপাতাকে আরবিতে বলা হয় ওয়ারাগ্গার, মেথিকে আরবিতে বলা হয় হিলবাহ, সরিষাকে আরবিতে বলা হয় খারদাল, কালো জিরাকে আরবিতে বলা হয় হাব্বা সাউদা, তেলকে আরবিতে বলা হয় জেদ, ঘিকে আরবিতে বলা হয় সামিন।